দুবাই থেকে দেখছে মুস্তাকিম। মনির খান সংসদ পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আমার খুব প্রিয় সংগঠন মনির খান সংসদ। আমার খুব আদরের ছোট ভাই রাসেল, তারপরে এখানে অনেকগুলো কর্মঠ ছেলে, অনেকগুলো ছেলেরা মিলে এই সংগঠনটি দীর্ঘ বছর, বিশ বাইশটি বছর এই সংগঠন ওরা চালিয়ে আসছে। প্রতিনিয়তই তারা ঢাকাতে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, মানুষের সেবামূলক কর্মকাণ্ডে তারা প্রতিনিয়তই দুঃখী এবং দুর্দশাগ্রস্ত মানুষের পাশে থাকে। আরেকটি সংগঠন Monir Khan fans club twenty four এবং মনির খান সংঘ, এই তিনটি সংগঠন সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা মানুষের উপকারে, মানুষের কষ্টে, মানুষের পাশে সবসময় তারা থাকেন। যেমন করোনাতে ছিলেন, বিভিন্ন দুর্যোগে, বন্যা কবলিত এলাকায়, ঘূর্ণি।